Class ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য Nutrition বা পুষ্টিবিজ্ঞানের গোটা সিলেবাসের উপর আজ প্রশ্ন উত্তরের ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমাদের যে কয়েকটা অধ্যায় রয়েছে, দুটো ইউনিট রয়েছে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষার জন্য, সমস্ত অধ্যায়ের ওপর তোমাদের জন্য প্রশ্ন এবং উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই আমরা আমাদের গোটা নোটসটি ভিডিওর আকারেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। মনে হলে তোমরা ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো বা ভিডিওটা সেভ করে পড়াশোনাও চালিয়ে যেতে পারো। আর যদি মনে হয় যে না আমাদের পিডিএফ প্রয়োজন, তাহলে সত্তর টাকার বিনিময়ে নোট সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করতে হবে ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া থাকবে। পাশাপাশি তোমাদের জানাতে চাই, তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন এই বিষয়েরও গোটা সিলেবাসের নোটস আমরা দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে প্লেলিস্টের লিঙ্ক, সেখান থেকে তোমরা সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য অনেক মক টেস্টের ভিডিও আসতে চলেছে, তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ক্লাস ইলেভেনে Nutrition অর্থাৎ পুষ্টিবিজ্ঞানের এখানেই তোমাদের মোট দুটো ইউনিট রয়েছে। প্রথম ইউনিটে দুটো অধ্যায় রয়েছে, মোট দশ নম্বর আসবে, এবং সেকেন্ড ইউনিটে মোট তিনটি অধ্যায় রয়েছে, যেখান থেকে আসবে পঁচিশ। মোট পঁয়ত্রিশ নম্বরের তোমাদের এমসিকিউ এর ওপরে পরীক্ষা হবে। তার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা অর্থাৎ পাঁচটা অধ্যায় দুটো ইউনিট থেকে আমরা কিন্তু উত্তর সহ একদম পাঁচটা অধ্যায়ের এসএকিউ, এসএকিউ মানে শর্ট আনসার কোশ্চেন টাইপস, আমরা প্রশ্ন উত্তর দিয়েছি। মনে হতেই পারে যে স্যার আমাদের তো অনেক রকমের প্রশ্ন অ্যান্সারের প্যাটার্ন আছে এমসিকিউ এর ওপরে, সেগুলো কেন দেওয়া হয়নি? এটা আমি প্রথমে একটু ক্লিয়ার করে দিই। তার কারণ হচ্ছে, দেখো, প্রশ্ন এবং উত্তর যদি তোমার জানা থাকে তাহলে তুমি কিন্তু যে কোনো প্রশ্নের উত্তরই দিতে পারবে। যেমন তোমাকে যদি কেউ বলে যে তোমার নাম কি, তোমার নামের উত্তরটা তোমার যেহেতু জানা, তাই তোমার নাম কিভাবে তোমাকে প্রশ্ন করা হবে সেটা যে কোনোভাবেই যদি প্রশ্ন করা হয় তার উত্তরটা যদি জানা থাকে তুমি খুব সহজেই উত্তর করতে পারবে। আমাদের মূল উদ্দেশ্য কি? ছাত্রছাত্রীদের সহজভাবে পড়াশোনাটাকে বুঝিয়ে দেওয়া। সেটার কথা মাথায় রেখেই আমরা প্রশ্ন এবং উত্তরটা দিয়েছি। কারণ এমন অনেক স্টুডেন্টস আছে যারা এই নোটসগুলো কেনে, টিচার্সরা তো কেনেই, কিন্তু স্টুডেন্টসদের কথা মাথায় রেখে অনেকেই নোটস কেনে যারা মূলত কিন্তু প্রাইভেট টিউটর নেই। তাদের জন্য কি সুবিধে? তাদের জন্য যাতে তারা প্রশ্ন এবং প্রশ্নটা পড়ে তার উত্তরটা কি হবে সেটা যদি বুঝতে পারে, তাহলে প্রশ্ন যেভাবেই দিক না কেন তাহলে কিন্তু তারা উত্তর করে আসতে পারবে। তার জন্যই আমরা কিন্তু ওই রকম প্যাটার্ন অনুযায়ী সাত আট রকমের প্রশ্ন উত্তর দিইনি। হ্যাঁ, প্যাটার্নের কথা যদি বলো, প্যাটার্নের জন্য এই নোটসের একদম শেষে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র আছে, যেখানে এই প্যাটার্ন মেনে প্রশ্ন রয়েছে, তার প্রশ্নপত্রটা আমরা সমাধান করে দিয়েছি।
ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে। কিন্তু ছাত্রছাত্রীদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রশ্ন এবং তার উত্তর কী হবে সেটা। তার জন্য আমরা বিভিন্ন রকমের পাঠ্য বই গেঁথে এই নোটসটা তৈরি করেছি, যেগুলো ছাত্রছাত্রীরা যদি পড়ে নিশ্চিতভাবে তারা সাফল্য পাবেই। সেটা যে কোনো স্কুলই প্রশ্ন করুক না কেন, আমরা ম্যাক্সিমাম বই ঘেঁটে যেহেতু নোটসটা তৈরি করেছি, সাফল্য একশো শতাংশ একদম আসবে। এই রকমই তোমাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশনেরও নোটস দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে class eleven semester one notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। এখানেও একমাত্র আমরাই যারা নিজেদের নোটস যারা ইউটিউবে সেল করে থাকে, একমাত্র আমরা ছাত্রছাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। কোনো ডেমো নয় যে এক দু পেজ দেখালাম, গোটা নোটসটা আমরা দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা যাদের সামর্থ্য নেই তারা নোট ডাউন করে নিক বা স্ক্রিনশট করে নিক। কিন্তু যারা মনে করবে পিডিএফ এর আকারে প্রয়োজন তারা সত্তর টাকার বিনিময়ে কিনে নিক। ভিডিওর আকারে আমি সেটা বলে দিয়েছি পদ্ধতি কী আছে, সে সেরকমভাবে কিনতে পারে। তোমরা ভিডিওটা দেখো, কারোর কোনো জায়গায় সমস্যা হলে কমেন্ট করে জানাতে ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আমরা এইটুকু বলতে পারি, আমরা যেভাবে নোটসগুলো তৈরি করেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য, যেভাবে এই যে নোটসগুলো, এই নোটসগুলোর মধ্যে এবার বিশেষত্ব আমরা কি রেখেছি, এবার বিশেষত্ব রেখেছি যে বারংবার যে প্রশ্নগুলো আসছে সেগুলোকে বেশি করে হাইলাইট করা, বেশি করে ছোট প্রশ্ন দেওয়া, কারণ আমরা জানি ছোট প্রশ্নের কোনো সাজেশান হয় না, তাই ছোট প্রশ্নটাকে বেশি করে দেওয়া হয়েছে যাতে তোমরা ভালো নম্বর পাও। পাশাপাশি লাস্ট মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধানও দেওয়া রয়েছে। এইভাবে যাদের ইচ্ছা মনে হবে তারা পেমেন্ট করে তারা কিন্তু নোট সংগ্রহ করতে পারো। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।